ভোলায় পুলিশ সদস্য এনামুল ব্যাপারীকে ধারালো অস্ত্র দিয়ে কুপিয়ে জখম করার ঘটনায় জড়িত পাঁচ বখাটেকে গ্রেপ্তার করেছে পুলিশ। শনিবার বিকেলে ভোলা সদর মডেল থানার হলরুমে অতিরিক্ত পুলিশ সুপার সদর সার্কেল মোহাম্মদ ফরহাদ সর্দার সংবাদ সম্মেলনের মাধ্যমে এই তথ্য নিশ্চিত করেন। তিনি বলেন, ঘটনার পর আহত পুলিশ সদস্য এনামুল ব্যাপারীর স্ত্রী উর্মি বেগম বাদী হয়ে নারী ও শিশু নির্যাতন দমন আইনে একটি মামলা দায়ের করেন। মামলার পর বিভিন্ন জায়গায় অভিযান চালিয়ে পুলিশ পাঁচজনকে গ্রেপ্তার করে। এদের মধ্যে রয়েছে ইব্রাহিম, রাজীব, রাকিব, তারেক ও তোহান। প্রাথমিক জিজ্ঞাসাবাদে ঘটনার সাথে সম্পৃক্ততার বিষয়টি তাদের প্রত্যেকেই স্বীকার করেছেন। তেইশ সেপ্টেম্বর শুক্রবার সন্ধ্যায় ভোলার পুলিশ লাইনের এক পুলিশ সদস্য এনামুল ব্যাপারী তার স্ত্রীকে নিয়ে ভোলা জেলা পরিষদের বকপাড়ে ঘুরতে বের হন। সেখানে কিছু বখাটে তার স্ত্রীকে ইভটিজিং করে। বাধা দিলে বখাটেদের সাথে তার বাকবিতণ্ডা হয়। এক পর্যায়ে পুলিশ সদস্য এনামুল ও তার স্ত্রী সেখান থেকে বের হয়ে শহরের নতুন বাজার এলাকায় আসলে সেখানে বখাটেরা দলবদ্ধভাবে ধারালো অস্ত্র দিয়ে এনামুলকে কুপিয়ে জখম করে। বখাটেদের ধারালো ছুরিকাঘাতে তার দুই কান, গলা, বুক ও পিঠসহ শরীরের বেশ কিছু অংশে মারাত্মকভাবে জখম হয়।
মূলত আমাদের একজন ভোলা জেলা কর্মরত পুলিশ সদস্য, পুলিশ কনস্টেবল এনামুল ব্যাপারী এবং তার তার সদ্য বিবাহিতা স্ত্রী উম্মি আক্তার, উর্মি আক্তার, তাকে সহ পার্কে আসলে সেখানে পার্কে অবস্থানরত বেশ কিছু দুষ্কৃতিকারী এবং বখাটে ছেলেপেলেরা তার এই এই উর্মি আক্তারকে দেখে উত্ত্যক্ত করে এবং তাকে কুরুচিপূর্ণ মন্তব্য করে। তো এরই প্রেক্ষাপটে আমাদের ওই পুলিশ সদস্য, সে সিভিল ড্রেসে ছিল সেখানে, সে প্রতিবাদ করে এবং নিজেকে পুলিশ পরিচয় দিয়ে বলে বলে যে উত্ত্যক্ত মানে উত্ত্যক্ত করার প্রতিবাদ করে। তো সে এই প্রতিবাদ করলেই সেখানে যে দুষ্কৃতিকারী যারা ছিল তারা এটা এটাকে খুব খারাপভাবে নেয় এবং তার উপরে অতর্কিতভাবে আক্রমণ করে এবং সেখানে তারা সংঘবদ্ধভাবেই মূলত ওই আমাদের পুলিশ সদস্যকে আক্রমণ করে, তাকে বিভিন্নভাবে তার শরীরে আঘাত করে এবং তাদের কাছে থাকা যে দেশীয় অস্ত্র দিয়ে তাকে তার শরীরে বিভিন্ন জায়গায় আঘাত করে এবং এতে তার শরীরের বিভিন্ন স্থানে ক্ষতবিক্ষত হয় এবং সে গুরুতর আহত হয়। এবং আহত করার পর তাকে তাদেরকে হুমকি ধামকি দিয়ে তারা সেখান থেকে জনগণের উপস্থিতি টের পেয়ে সেখান থেকে পালিয়ে যায়। পরবর্তীতে এটা আমাদের পুলিশের কাছে তথ্য আসে, আসার পরে আমরা সেখানে দ্রুত রেসপন্স করি এবং পুলিশ সদস্যকে সেখান থেকে উদ্ধার করে আমরা হসপিটালে নিয়ে যাই। তো পরবর্তীতে এই সংক্রান্তে আমরা এই ঘটনার পরপরই এই পুলিশ আমাদের ফুল ফিল্ডে নামে যে আসলে কারা এই দুষ্কৃতিকারী, কারা এই কাজগুলো ঘটিয়েছে। তো সাথে সাথে আমরা একজনকে অ্যারেস্ট করতে সমর্থ হই, রাকিব নামের, এবং তার মাধ্যমে তাকে জিজ্ঞাসাবাদের মাধ্যমে সে তার সত্যতা স্বীকার করে যে সে এখানে ছিল এবং তাদের সাথে আরও প্রায় পনেরো থেকে বিশ জনের মতো ছিল। এবং তার দেওয়া তথ্য মতে আমরা রাতেই অভিযানে নেমে পড়ি এবং ভোলার বিভিন্ন এলাকা থেকে আমরা প্রায় রাতে চারজন, আরও চারজনকে গ্রেপ্তার করতে সমর্থ হই। এবং ওই যে চারজনকে আমরা গ্রেপ্তার করি, ইব্রাহিম, রাজীব, তারেক পাঠান, রাকিব রাকিব হোসেন এবং টোটাল পাঁচজন, তাদেরকে আমরা এবং তোয়ান নামে আরেক আরেকজন, তো এদেরকে অ্যারেস্ট করলে তারা তারা তাদের ঘটনার সাথে এই মারামারির সাথে থাকার কথা তারা তারা স্বীকার করে।